আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। আপনারা এখানে একজোড়া 44XT high দেখতে পারতেছেন। এই হাই জোড়া বিক্রয় করা হবে। এগুলোর প্রেশার প্লেটগুলো অনেক মোটা এবং ম্যাগনেট সেফটি রাবারটা ইউজ করা আছে। ফ্রেম হচ্ছে কাস্টিং ফ্রেম। আমাদের চাওয়া দাম হচ্ছে 9000 টাকা। আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা এখানে দেখতে পারতেছেন একজোড়া ক্রসওভার আছে PA 28T। এই ক্রসওভারটা 100% রানিং অবস্থায় আছে। আমরা কোনো ধরনের কোনো রিপেয়ার বা কোনো কাজ করিনি। এটা আমরা রানিং বক্স থেকে খুলছি, খুলে আপনাদেরকে এটা চেকও করছি। আমাদের ক্রসওভার আমরা নিজেরা যেগুলো বিক্রয় করে থাকি আমরা চেক করে দিয়ে থাকি কাস্টমারকে, যাতে দ্বিতীয়বার কোনো সার্ভিসিং করা না লাগে। তো এই ক্রসওভারের দাম আমরা নির্ধারণ করছি 3000 টাকা। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। এর পাশাপাশি এই হাইগুলোর দাম নির্ধারণ করছি 9000 টাকা। তো যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে দাম দর করে আপনারা মালটা বুকিং করবেন বা কনফার্ম করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, সবার বাবা মার খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।